ভুতুড়ে ভোটার খুঁজতে ভোটার তালিকা নিয়ে আসরে নামলেন মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র।
ভোটার লিস্ট নিয়ে যেটা মমতা ব্যানার্জি বলছেন, যে আমাদের যেটা মিটিংয়ে,
এনায়েতপুরে নেতা কর্মীদের নিয়ে একটি বৈঠক করলেন।
এইটা আমাদের পশ্চিমবাংলাতে এসে এরা করছে, বাঙালির বাঙালিকে ভোট দিতে দিবে না, বিহারিরা আবার ঢুকছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্যব্যাপী চলছে ভুতুড়ে ভোটার খোঁজার প্রক্রিয়া। অনুরূপ মানিকচকের এনায়েতপুরে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র ভুতুড়ে ভোটার খুঁজতে উদ্যোগী হলেন।
এই জায়গাটা একটু দেখতে হবে। এই ভোটার লিস্টের কাজটা খুব এখন সেখানে কিছু করার নাই। একটা বাড়িতে গিয়ে দেখা যাবে আমাদের পাঁচটা ভোট আছে কিনা, আমাদের এই পাঁচটা নাম আমাদের আছে কিনা, এদিকে আমরা এই পাঁচটা নাম নিয়ে কাজ করতে পারবো কিনা, এই পাঁচটা লোক আমাদের কিনা, বা কেউ মরে গেছে আমাদের হলে চুপ থাক, না হলে বাদ দিয়ে দিতে হবে।
এনায়েতপুরে তৃণমূল নেতা কর্মীদের নিয়ে ভুতুড়ে ভোটার খোঁজার প্রক্রিয়া শুরু করলেন।
মন্ত্রী আমাদের যে সাতাশ তারিখে মিটিংটা ছিল সেখানে উনি পরিষ্কার জানিয়েছেন ভোটার লিস্টে বাইরে থেকে লোকের নাম আসছে, যেমন ইউপি, উত্তরপ্রদেশ থেকে মহারাষ্ট্রের লোকরা এসে মুর্শিদাবাদে কিছু জায়গায় ঢুকেছে, একই এপিক নাম্বারে দুজন তিনজন করে আছে, এটা ধরা পড়েছে এবং এটা ইলেকশন কমিশনারও স্বীকার করছেন যে হ্যাঁ এটা ঠিক। এই জন্য আমরা সবাই মালদা জেলার আমরা আপ্রাণ চেষ্টা করছি যে প্রতিটা বুথে একটা এপিকে দুটো লোকের নাম না থাকে এবং যে মারা গেছে তারও নামটা যদি থাকে সেটা বাতিল করতে হবে এবং যাদের নতুন নাম না যাদের নাই সেটা পরে আমাদেরকে সংযোগ করতে হবে সংযোগ করতে হবে। সেই যা সেই জন্য আমরা এই ব্যাপারগুলো নিয়ে আমরা সবাই মিলে ভোটার লিস্টগুলো দিয়েছি। বর্তমানে আমাদের এখন ভোটার লিস্টেরই কাজটা খুব ভালোভাবে চলছে এবং আমি এখান থেকেও মানিকচকবাসী বা সমস্ত জায়গাকার লোককে বলবো যে আপনারা ভোটার লিস্ট নিন, বাঙালির বাংলাকে বাংলার থেকে বাঙালিদের ভোট দেওয়ার সুযোগ করে দিন, এখানে বাইরের লোকরা এসে ভোট দিবে এটা বন্ধ করতে।